সরকারিভাবে কম খরচে অস্ট্রেলিয়ায় বেশ কয়েকটি পদে Job Circular পাবলিশ করা হয়েছে। পদের নাম জেনারেল লেবার, সাধারণ কর্মী। পদের নাম ক্লিনার, পরিচ্ছন্নতা কর্মী। পদের নাম কনস্ট্রাকশন ওয়ার্কার। পদের নাম ফ্রুট পিকার, আপনাকে খাবার কাজ বা ফ্রুট শাকসবজি আপনাকে পিক করতে হবে, প্যাকেজিং করে সাজিয়ে রাখতে হবে। বুচার, মাংস কাটতে হবে। ফ্যাক্টরি ওয়ার্কার, আপনাকে ফ্যাক্টরিতে কাজ করতে হবে। কিচেন হ্যান্ড, আপনাকে রান্নার কাজে সহযোগিতা করতে হবে। হাউসকিপার, আপনাকে বাসাবাড়িতে কাজ করতে হবে। পদের নাম ওয়্যার হাউস ওয়ার্কার, আপনাকে গুদাম করে কাজ করতে হবে। পদের নাম ডেলিভারি ড্রাইভার, আপনাকে ডেলিভারি, বিভিন্ন খাবার ডেলিভারি হতে পারে অথবা প্রোডাক্ট ডেলিভারি হতে পারে, এখানে ড্রাইভিং কাজ করতে হবে। এটা হচ্ছে বিশেষ করে maximum bike drive, motorcycle and private কারও আছে কোনো কোনো ক্ষেত্রে। ওয়েল্ডার, আপনাকে ওয়েল্ডিং এর ঝালের কাজ করতে হবে। পদের নাম প্লাম্বার, আপনাকে প্লাম্বিং এর কাজ করতে হবে, পাইপ ফিটিং এর কাজ করতে হবে। বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে এটার চাহিদা বেশি। ইলেকট্রিশিয়ান, আপনাকে ইলেকট্রিক্যাল কাজ করতে হবে। কার্পেন্টার, আপনাকে কাঠমিস্ত্রির কাজ করতে হবে। ব্রিক লেয়ার, আপনাকে ইটের ভাটা কাজ করতে হবে। এগ্রিকালচার, আপনাকে কৃষি কাজ করতে হবে। ফার্ম ওয়ার্কার, আপনাকে ফার্মে গবাদি পশু বা হাঁস মুরগি লালন পালনে সহযোগিতা করতে হবে। টেইলর, আপনাকে গার্মেন্টস সেক্টরে কাজ করতে হবে। পদের নাম লোড অ্যান্ড আনলোড, আপনাকে বড় বড় কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট গাড়িতে ওঠানো নামানো বা বিভিন্ন জাহাজে ওঠানো নামার কাজ করতে হবে। ফর্কলিফট ড্রাইভার, আপনাকে ফর্কলিফট চালাতে হবে। এখানে বেশ কয়েকটি, যেমন এগ্রিকালচার, তারপর জেনারেল লেবার, তারপর ক্লিনার, তারপর warehouse worker, housekeeper, এরকম বেশ কয়েকটি Job Circular আছে যেখানে আপনাকে কোনো শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার তেমন একটা প্রয়োজন নেই। এখন অ্যাপ্লাই প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। আমাদের অ্যাপ্লাই লিঙ্ক ফার্স্ট কমেন্টে থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি নিজেরা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই লিঙ্কে টাচ করলে এরকম একটা আমাদের অ্যাপ্লাই ওয়েবসাইট চলে আসবে, সরকারি ওয়েবসাইট, যেখান থেকে আপনারা সরকারিভাবে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনারা নিজের নেম দিবেন এনআইডি কার্ড অনুযায়ী, তারপর ফাদার নেম দিবেন এনআইডি কার্ড অনুযায়ী, ফাদার ফোন নাম্বার দেবেন, mother name, mother phone number দিবেন। ফোন নাম্বারগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই ফোন নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করা হবে। এনআইডি বা বার্থ সার্টিফিকেট লিখবেন, ব্লাড গ্রুপ লিখবেন, তারপর মেডিকেল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা লিখবেন, তারপর রিলিজিয়ন ধর্ম লিখবেন, জেন্ডার এটা হচ্ছে আপনার পুরুষ কি মহিলা, এখানে উভয় পদের কিন্তু Job Circular চলতেছে, পুরুষ হলে পুরুষ মেল আর মহিলা হলে ফিমেল দিবেন। ডেট অফ বার্থ, মান্থ এখানে মাসের জানুয়ারি মাস, ডে দিন এখানে 3 তারিখ 4 তারিখ বা অ্যান্ড ইয়ার 2000 বা 1999 এরকম লিখে দিবেন। ন্যাশনালিটি বাংলাদেশি, ইমেল অ্যাড্রেস দিবেন সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে সুন্দর করে। একাডেমিক কোয়ালিফিকেশন দিবেন, আপনি কোন পর্যন্ত লেখাপড়া করছেন, পঞ্চম শ্রেণী হলে পঞ্চম শ্রেণী, ক্লাস 2 হলে 2, ক্লাস 7 হলে 7 বা এসএসসি হলে এসএসসি, এরকম সুন্দর করে সাজিয়ে লিখে দেবেন। আপলোড সার্টিফিকেট, আপনার সার্টিফিকেট থাকলে দেবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই।
প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন, পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন। পার্মানেন্ট অ্যাড্রেসটি দিবেন আপনার এনআইডি কার্ড অথবা PASSPORT এর নিয়ম অনুযায়ী। ডিভিশন দিবেন, আপনার ডিস্ট্রিক্ট বরিশাল হলে বরিশাল, ঢাকা হলে ঢাকা, সিলেট হলে সিলেট, উপজেলা সিটি কর্পোরেশন লিখে দিবেন। তারপর পোস্ট অফিস দিবেন সুন্দর করে। তারপর ফটো, আপনাকে PASSPORT সাইজের নিজের ফটো আপলোড দিতে হবে। এই ফটোটা আপনার নিজের হতে হবে সুন্দর করে এবং এইচডি ক্লিয়ার, ব্যাকগ্রাউন্ড হোয়াইট এবং ব্লু হতে পারে, সমস্যা নেই। PASSPORT নং, আপনার PASSPORT এর যে নাম্বার আছে এই নম্বরটি এখানে সুন্দর করে লিখে দেবেন। ইস্যু ডেট, মান্থ মানে মাস, জানুয়ারি মাস অথবা ফেব্রুয়ারি মাস, ডে দিন, ইয়ার বছর এখানে লিখে দেবেন সাজিয়ে। এক্সপায়ার ডেট, PASSPORT এর মেয়াদ 10 বছর বা 5 বছরের হয়ে থাকে, এই 10 বছরের লাস্ট যে এক্সপায়ার ডেট লিখে দেবেন। PASSPORT ফার্স্ট পেজ ইমেজ দিবেন এখানে সুন্দর করে, ছবি তুলে আপলোড করে দেবেন, clear photo. Do you have any previous passport, যদি পুরাতন কোনো PASSPORT থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনি কোনো কাজ জানেন, জানলে ইয়েস, না জানলে নো দিবেন। তারপর ল্যাঙ্গুয়েজ এক্সপিরিয়েন্স, আপনি কোনো কাজে আপনার কোনো ভাষার দক্ষতা আছে, ইংরেজি বা অ্যারাবিক বা উর্দু বা মালয়েশিয়ান ভাষা, যদি ভাষা জানেন ইয়েস দেবেন, এবং কোন ভাষা জানেন ভাষাটা লিখে দেবেন শর্ট ফর্মে। কারেন্ট এক্সপিরিয়েন্স, আপনি কি বর্তমানে কোনো কাজ কর্মরত আছেন, যদি থাকেন ইয়েস দিয়ে সেই সম্পর্কে লিখে দেবেন ইংরেজিতে। টোটাল ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স, আপনি কত বছর ধরে কাজ করতেছেন, বর্তমানে কি কাজ করেন লিখে দেবেন। TECHNICAL কোয়ালিফিকেশন, আপনার কি কোনো TECHNICAL লাইনের লেখাপড়া বা কাজ জানা আছে, গাড়ি সার্ভিসিং বা রান্নাবান্নার কাজ অথবা ইলেকট্রিশিয়ান কাজ, এগুলো জানলে ইয়েস দিয়ে লিখে দেবেন। কোম্পানি নেম, আপনি বর্তমানে কোন কোম্পানিতে কাজ করছেন বা কাজ করতেছেন লিখে দেবেন সেই কোম্পানির নাম। প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, পুরাতন কোনো কাজের অভিজ্ঞতা কি আপনার আছে, থাকলে ইয়েস, না থাকলে নো দিয়ে লিখে দেবেন। আপলোড পার্সোনাল সিভি, এই সিভি যারা বিদেশে যেতে চান বা দেশে চাকরি করতে চান সবারই কিন্তু এই সিভি একই সিভি হয়ে থাকে, তবে কোনো কোনো ক্ষেত্রে আলাদা হয়ে থাকে। আপনার কাছে বর্তমানে যে সিভি বানানো আছে ওই সিভিটি আপনি অ্যাড ফাইলে দিয়ে আপলোড করতে পারবেন। ক্যান্ডিডেট ফোন নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ফোন নাম্বারে আপনাকে ফোন দিয়ে বা টেক্সট করে জানিয়ে দেওয়া হবে সব বিষয়ে, সেজন্য এই ফোন নাম্বার সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন এবং ইমেলটি সুন্দর করে লিখে দেবেন। এখন হচ্ছে অ্যাপ্লাই এর সর্বশেষ ধাপ, আপনারা অ্যাপ্লাই করার আগে সুন্দর করে আবার চেক করবেন। Payment 220 BDT on bKash phone number, transaction ID দেওয়া আছে। আপনারা সেন্ড মানি করার পরে এখানে ট্রানজাকশন একটা বিকাশের আইডি আছে, ওই আইডিটি এখানে দিয়ে দিবেন, ট্রানজাকশন আইডি দেওয়ার পরে name of contact person in case of emergency, আপনার জরুরি বিষয়ে যে আপনার সাথে যোগাযোগ করার জন্য একটা ফোন নাম্বার দেবেন, এটা পিতা মাতা বা ওয়াইফ বা ভাই বোনের হতে পারে, যে কারো দিতে পারেন। এখানে দেওয়ার পরে আপনি যদি এখানে কোনো ভুল হয় তাহলে আপনি এরকম রেড কালারে ওয়ার্নিং দেখাবে। প্রাইভেসি পলিসির কারণে আমরা এখানে কোনো কিছু ফিল আপ করে দেখাতে পারতেছি না।
সো আপনারা সুন্দর করে নিজ হাতে স্মার্টফোন থাকলে আপনি নিজেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, কারো কাছে আপনারা যাওয়ার প্রয়োজন নেই। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সরাসরি আমাদের কমেন্ট বক্সে আগে লিখে দিবেন, লেখার পরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ডাইরেক্ট ফোন নাম্বারে ফোন দিবেন। কোনো বিষয় যদি জানার আগ্রহ থাকে, অযথা কোনো ফোন দিয়ে বিরক্ত করবেন না। Name of contact person in case of emergency, জরুরি বিষয়ে যে ফোন নাম্বার দিবেন সেটা এখানে লিখে দিবেন। আপনার ওয়াইফ হলে ওয়াইফ, ব্রাদার অ্যান্ড সিস্টার হলে সিস্টার লিখে নাম্বারটা লিখে দিবেন। অ্যান্ড আপনাদের যদি কোনো কিছু ভুল হয় এখানে ক্লিয়ার ফর্মে দিবেন। অ্যান্ড যদি সব কিছু ঠিকঠাক থাকে সুন্দর করে আবার চেক দিবেন। চেক দেওয়ার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সাবমিট দিবেন। সাবমিট দিলে আপনার অ্যাপ্লাই সাকসেস হবে। আর যদি কোনো কিছু ভুল হয় এরকম রেড কালারে ওয়ার্নিং দেখাবে। বাংলাদেশ সরকার রেমিটেন্স যোদ্ধাদের সবসময় পাশে আছে। আমরা সবসময় আপনাদেরকে নিয়ে কাজ করি বাংলাদেশ সরকারের নির্দেশ অনুযায়ী। আপনাদের যদি কোনো বিষয়ে জানার আগ্রহ থাকে সরাসরি কমেন্ট বক্সে লিখে দেবেন, সুন্দর করে মন্তব্য লিখে দেবেন, আপনার বিভাগ, জেলা, থানা, আপনি কি বিষয়ে জানতে চাচ্ছেন, কি বিষয়ে আপনার সমস্যা, সব বিষয় এখানে লিখে দিয়ে অথবা আপনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কিন্তু প্রতি সপ্তাহে Job Circular published হয়ে থাকে। ইতিমধ্যে কিন্তু আপনারা অনেকে ফোন দিয়ে প্রশ্ন করছেন জাপান যেতে চান বা সাউথ কোরিয়া বা অন্যান্য জার্মান কান্ট্রিতে যেতে চান, এগুলো Job Circular খুব শীঘ্রই পাবলিশ করা হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনারা হাতে কলমে যারা কাজ শিখতে চান, যারা বিদেশে যেতে চান, অনেকে কাজ জানেন না বা অনেকে কাজ জানেন সার্টিফিকেট নেই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের কমেন্ট বক্সে আপনি লিখে দেবেন আপনাকে কীভাবে সহযোগিতা করে থাকি। অ্যান্ড আরেকটা বিষয় জানতে আপনারা আগ্রহী, আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, সেখানে সম্পূর্ণ ফ্রিতে বিদেশগামীদের বা যারা বেকার তাদেরকে হাতে কলমে কাজ শেখানো হয়। বিশেষ করে জাপানি ভাষার সকল ভাষা শেখানো হয় সম্পূর্ণ ফ্রিতে। যে ভাষা বাইরে আপনারা প্রাইভেটলি শিখতে গেলে 10 থেকে 20 হাজার টাকার মতো খরচ হয়, সে ভাষা আপনারা মাত্র 1000 টাকায় আমাদের TTC তে শিখতে পারবেন। সবকিছুর একটা নির্দিষ্ট ভর্তি ফি আছে, যেমন আমাদের বিভিন্ন জব সার্কুলারে 100 টাকার মতো ফি নেওয়া হয়, 100 টাকা, 200 টাকা, 300 টাকা এরকম একটা ফি আছে। এটা সরকারের নির্দিষ্ট একটা বাজেট। আর আপনারা যারা যে কোনো TRAINING, হাতের কাজ, ড্রাইভিং, ওয়েল্ডিং, তারপর বিভিন্ন ইলেকট্রিশিয়ান, প্লাম্বিং, যে কাজে শিখতেছেন আমাদের সকল TRAINING সেন্টারে সম্পূর্ণ ফ্রিতে শেখানো হয়, কিন্তু নির্দিষ্ট একটা ভর্তি ফি আছে। যেমন 548 টাকায় আপনারা 3 মাস বা 6 মাস মেয়াদি প্রশিক্ষণ নিতে পারবেন, মাত্র 548 টাকায়। এই টাকাটা কিন্তু বেসরকারিভাবে শিখতে গেলে আপনাকে 5 থেকে 6 হাজার টাকার মতো খরচ করতে হতে পারে। তো অতএব আপনারা সম্পূর্ণ ফ্রিতেই বলা যায় পাচ্ছেন আমাদের সকল সার্ভিস। আপনারা সুষ্ঠুভাবে গ্রহণ করবেন। অ্যান্ড বিদেশ যাওয়ার জন্য দালাল বা প্রতারকের খপ্পরে পড়ে আপনারা প্রতারিত হবেন না। আগে আপনারা জানবেন, তারপর বুঝবেন, তারপর আপনারা সকল ধরনের কাজে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আরেকটি বিষয় আছে, সরকারিভাবে যেতে হলে আমাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হয় না। আমাদের সরকারিভাবে নির্দিষ্ট একটা ফি আছে, যে ফি যেমন 40,000 টাকা বা 1,20,000 টাকা এরকম একটা ফি আছে, যেটা সরকারি ব্যাংকে তখন আপনি জমা দিবেন যখন আপনার VISA আসবে, হাতে ডকুমেন্টস পাবেন, তখন কারেন্ট বিল বা বিদ্যুৎ বিলের মতো ব্যাংকে জমা দিবেন। এর আগে আমাদেরকে একটি টাকাও আপনাকে দিতে হবে না। যে কোনো প্রয়োজনে আপনারা কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখে দেবেন। দেশ বিদেশে যারা আছেন আপনাদের আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকে জানিয়ে দেবেন যে সরকারিভাবে বিদেশ যাওয়ার জন্য।
অ্যান্ড যে কোনো প্রয়োজনে আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। অ্যান্ড যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশ সরকার, আমরা আপনাদের পাশে আছি সবসময়। ধন্যবাদ।